নমস্কার সবাইকে বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে ছয় আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি নিউজ আইকন পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো সংসদ ভাঙলেন রাষ্ট্রপতি, মুক্তি খালেদা জিয়ার দেশ জুড়ে সন্ত্রাস, অগ্নিসংযোগ, মৃত্যু অর্ধশতাধিক। এখানে বলা হচ্ছে, হাসিনার পদত্যাগের দ্বিতীয় দিনের সন্ত্রাসে কাবু গোটা বাংলাদেশ। বেছে বেছে আওয়ামী লীগ নেতাকর্মী ও সাংসদ মন্ত্রীদের বাসভবনে হামলা, অগ্নিসংযোগ। বিশাল আবাসিক হোটেলে জীবন্ত দগ্ধ কমপক্ষে চব্বিশ জন। ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, যশোর, খুলনা, বরিশাল, কুমিল্লা সহ বিভিন্ন এলাকায় কাল রাত থেকে হামলা শুরু হয়। বেছে বেছে শেখ হাসিনা দলের নেতা মন্ত্রীদের মারধরের পাশাপাশি বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয় বলে খবর। এই যখন দেশের পরিস্থিতি, তখন ঢাকা শূন্য পুলিশ। পুলিশ কর্মবিরতি আন্দোলনে সামিল হয়েছে বলে খবর। এদিকে বাংলাদেশের সংসদ ভেঙে দেওয়ার সময় বেঁধে দিয়েছিলেন আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই সংসদ ভেঙে দিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় সংসদ ভেঙে দেওয়ার কথা জানিয়েছিলেন তিনি। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন সংসদ ভেঙে ফেলার কথা জানান। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতি ভবনের তরফে প্রেস বিবৃতি জারি করা হয়েছে বলে খবর। সেই বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে আলোচনা করার পরই রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে বিএনপি প্রধান খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দেওয়ার কথাও বিবৃতিতে জানানো হয়েছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য।